Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা স্পেসিফিকলি কোনো ব্লগ না, কিছুদিন আগে কিছু ক্লিপ আমি রেকর্ড করেছিলাম, তো তাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমরা আমার ফ্যামিলির মতো হয়ে গেছো, তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
এটা দিলে তো না?
তো আরেকটা হইব নি? পাতলা কিছু। এই সব কিছু করছি কারণ আমাদের যে মেন গেটটা আছে, ওই গেটটার সামনে একটি ছোট্ট বাচ্চা কুকুর এসেছিল। আর সেটা আমার বোন দিয়া, ও দেখেছিল, ও দোকানে যখন গিয়েছিল তখন দেখেছিল। আর বাচ্চাটা কাঁদছিল, তোমাদেরকে পরে দেখাবো বাচ্চাটা কত কিউট। তো বাচ্চাটাকে আমরা বাড়িতে শেল্টার দিতে পারিনি, সেটার রিজনও আমি তোমাদেরকে লাস্টে বলবো, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো। বাট আপাতত আমি একটি বক্স আর কিছু কাপড় নিয়ে গেছি গেটের সামনে, আর বাচ্চাটাকে খুঁজছিলাম।
এ, সাবাস।
নাও, নাও, বড় সুন্দর করে। নিচে, নিচে ধরো, নিচে তুলে যাবে আবার, নিচে। নিচে হাত ধরো। নিচে, নিচে ছুটে যাবো।
বাচ্চাটাকে রাখার জায়গা পাচ্ছিলাম না, কারণ মেন রোডে রাখলে পরে দিয়ে যদি বাড়ি খায়, তাই সাইডে, আমাদের গেটের সাইডে একটু জায়গা ছিল, এখানে রেখেছি। বাট ভাল লাগছিল না, ইচ্ছা করছিল ঘরে নিয়ে যাওয়ার, বাট কিছু কারণের জন্য আমি নিয়ে যাইনি। তারই মধ্যে দিয়া বাচ্চাটার জন্য দুধ ভাত এনেছিল, এটাই খাচ্ছিল। আর দেখে কি কিউট লাগছে।
কোথায় তুমি? হ্যাঁ, কোথায়? ক্ষুধা তো লাগবো, সারাদিন খাওয়ান পাইছে না, মার দুধ খা। ওমা গো।
তো তোমরা হয়তো বা এখন আমাকে বলতে পারো যে আমি কেন ছোট বাচ্চাটাকে শেল্টার দিইনি। তো এটার কিছু স্পেসিফিক রিজন আছে। First of all, আমার বাড়িতে অলরেডি তিনটা কুকুর আছে, এখন একজন নেই। আনফর্চুনেটলি আমি আমাদের ফুগিকে হারিয়েছি কিছু মাস আগে। তারপরে আমি একটি ছোট বাচ্চা কিনেছিলাম, বাট ওইটাও unfortunately within few weeks মারা গেছে due to parvo virus. R parvo virus তো কমিউনিকেবল ফ্রম, মানে from dog to dog. তো সে কারণে আমি আমার রুমের মধ্যেই আইসোলেটেড ছিলাম, কারণ আমি বেশি দেখেছিলাম কুকুরটাকে, তাই আইসোলেটেড ছিলাম অ্যারাউন্ড 15 ডেজ। তো বলা যায় না, আমি আমি জানি না ওই কুকুরটা মানে এখন যাকে দেখে এসেছে ওর কি আছে কি নাই, আর ঠাকুর করুক কিছু না হোক, বাট এই রিস্কটা আমি নিতে পারলাম না। আর যদি আমাদের বাড়ি অনেক বড় হতো আর এক্সট্রা রুম হতো, তাহলে নিশ্চয়ই এমন একজন না অনেকজনকেই পালতাম। আমি, আমার বোন, আমার মা, we all are dog lovers. But যতটুকু পেরেছি ততটুকুই করেছি। কালকে সকালে আবার যাব, গিয়ে দেখবো।
এটা মা এসে নিয়ে যাবে। এটা মা আমরা পাড়াতেই, আমাদের পাড়াতেই, হ্যাঁ, আমাদের পাড়াতেই, অত দূরের থেকে তো আসেনি।
হ্যাঁ সেটাই। তুমি তুমি জানো এটার মাকে। যাই হোক, কালকে দেখবো। আজকে খাবার দিয়ে দিয়েছি, তারপরে কম্বলের মতো একটা দিয়ে দিয়েছি। এটা ঘুমাচ্ছিল যখন আমি আসছিলাম, এখন দেখা যাক কি হবে। তো তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটা।